বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে ওয়ান এইট্টি মাইনাস থিটা এবং ওয়ান এইট্টি প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা আলোচনার শুরুতেই একটি চিত্র অঙ্কন করে নিব। ধরে নিলাম এটি হচ্ছে এক্স অক্ষ, এটি হচ্ছে ওয়াই অক্ষ। এটার নাম দেব হচ্ছে এক্স ও এক্স প্রাইম এবং এটি হচ্ছে ওয়াই ও ওয়াই প্রাইম। আমরা শুরুতেই ও এক্স রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে থিটা কোণ উৎপন্ন করব। ঘুরালে এক্স ও, এটার নাম দিব হচ্ছে পি, অর্থাৎ এক্স ও পি সমান থিটা কোণ উৎপন্ন করে, এক্স ও পি সমান থিটা কোণ উৎপন্ন করে। এখন এই ও এক্স রশ্মিকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি পরিমাণ কোণ ঘুরাবো, অর্থাৎ ও এক্স কে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে ও এক্স প্রাইম বরাবর হচ্ছে নিয়ে আসবো। তখন সেখানে কোণ উৎপন্ন হবে এক্স ও এক্স প্রাইম, অর্থাৎ ওয়ান এইট্টি ডিগ্রি। বিষয়টি হচ্ছে এমন, এখান থেকে এই অবধি হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি। এখন আমরা আবার ও এক্স রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে থিটা পরিমাণ ঘুরাবো, যেখানে হচ্ছে থিটা কোণ উৎপন্ন করবে। যেহেতু ঘড়ির কাঁটার দিকে তাই মাইনাস থিটা, এটার নাম দেব হচ্ছে পি প্রাইম। তো এখানে হচ্ছে X prime O P prime equal to minus theta. এখন এখান থেকে এই পর্যন্ত যে কোণটা, এখান থেকে এই অবধি যে অ্যাঙ্গেল, সেটি হবে টোটালটুকু হচ্ছে ওয়ান এইট্টি, এটুকু হচ্ছে থিটা, অর্থাৎ এটুকু হবে one eighty minus theta, one eighty minus theta. এখন আমরা যেটি করব, পি থেকে ও এক্স এর উপরে একটি লম্ব আঁকবো, পিএম, পিএম লম্ব ও এক্স। আবার পি প্রাইম থেকে একটি লম্ব আঁকবো ও এক্স প্রাইমের উপর, P prime M prime, P prime M prime লম্ব ও এক্স প্রাইম। তো এখানে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হলো, দুইটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এই কোণটি এই কোণটি সমান, এবং এখানে আমরা ও পি এর সমান করে ও পি প্রাইম অংশটুকু নিব, অর্থাৎ এখানে হচ্ছে ও পি এর সমান ও পি প্রাইম, এটা আমরা ধরি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে ত্রিভুজ আছে আর এখানে যে ত্রিভুজ আছে দুইটি সর্বসম ত্রিভুজ, কারণ এই দুইটি হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং দুইটির অতিভুজ সমান এবং এই কোণটি এই কোণটি সমান, তাহলে ত্রিভুজ দুইটি হবে সর্বসম ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ O P M O O P prime M prime A O P সমান ও পি প্রাইম এবং পি ও এম কোণ পি ও এম কোণ সমান হচ্ছে P prime O M prime কোণ। তাহলে দুটি সমকোণী ত্রিভুজের মধ্যে এখানে অতিভুজ সমান ওপি এবং ওপি প্রাইম সমান এবং এই কোণটি এই কোণটি সমান, তাহলে আমরা বলতে পারি এখানে ত্রিভুজ দুইটি হচ্ছে সর্বসম। সো দেয়ারফর ত্রিভুজ ওপিএম সর্বসম ওপি প্রাইম এম প্রাইম। যেহেতু এখানে ত্রিভুজ দুটি সর্বসম, এর মানে হচ্ছে এই দুইটা ত্রিভুজের মধ্যে অনুরূপ বাহুগুলা সমান হবে। এখন এখানে অনুরূপ বাহুগুলা আছে ওপি সমান O P prime, O P equal to O P prime এবং ও এম সমান ও এম প্রাইম, ও এম সমান ও এম প্রাইম এবং পি এম সমান P prime M prime, P M সমান পি প্রাইম এম প্রাইম। যেহেতু এখানে ত্রিভুজ দুটি সর্বসম তাই অনুরূপ বাহুগুলা সমান। তো অনুরূপ বাহুগুলো আমরা এইভাবে ধরবো, এখানে অতিভুজ সমান অতিভুজ, এটা আমরা আগে ধরে নিয়েছি, এবং এখানে থিটার অপোজিট হচ্ছে পি প্রাইম এম প্রাইম, এখানে থিটার অপোজিট হচ্ছে পি এম, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা হচ্ছে অনুরূপ, আর বাকি থাকে হচ্ছে এই বাহু এই বাহু, তাহলে অপর যে দুইটা বাহু থাকে দুটো অনুরূপ বাহু হবে, এর কারণে এগুলো সমান হয়েছে। তাহলে ফার্স্ট অফ অল যদি আমি সাইনের ক্ষেত্রে বের করি ওয়ান এইটটি মাইনাস থিটা, তাহলে কি আসে একটু দেখো, sine sine one eighty minus theta. তো আমরা সকলেই জানি সাইনের যে অনুপাত, এখানে ওয়ান এইটটি মাইনাস থিটার ক্ষেত্রে আমরা এই যে এখানে ত্রিভুজটি আছে এটুকু নিব। তো সাইনের অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে পি প্রাইম এম প্রাইম, অতিভুজ হচ্ছে ও পি প্রাইম। তো আমরা জানি যে ও বিন্দু থেকে ডান দিকে হচ্ছে পজিটিভ ভ্যালু হয় এবং ও বিন্দু থেকে বা মূল বিন্দু থেকে বাম দিকে হচ্ছে নেগেটিভ ভ্যালু হয়। এখানে উপরের দিকে পজিটিভ হবে, অতিভুজ অলওয়েজ পজিটিভ, এখানে উপরের দিকে পজিটিভ হবে, অতিভুজ অলওয়েজ পজিটিভ। তাহলে এটা সকলে আমরা জানি যে মূল বিন্দু থেকে ডান দিকে পজিটিভ, মূল বিন্দু থেকে বাম দিকে নেগেটিভ। তাহলে সে অনুযায়ী ও এম প্রাইম এটা হবে নেগেটিভ। বাই the way, এখানে আমরা সাইন ওয়ান এইটটি মাইনাস থিটার এটুকু আমরা জানি যে লম্ব পি প্রাইম এম প্রাইম, লম্ব ডিভাইডেড অতিভুজ ও পি প্রাইম। এখন এখানে আমরা মান বসাবো, অর্থাৎ পি প্রাইম এম প্রাইমের সমান হচ্ছে পি এম এবং ও পি প্রাইমের সমান হচ্ছে ও পি।
তাহলে আমরা এই পাশের থিটা কোণের রেসপেক্টে দেখতে পাচ্ছি এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, মানে পি এমটা হচ্ছে এখানে লম্ব, ওপি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা সবাই জানি যে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটার অনুপাত, যেহেতু এখানে থিটা কোণের রেসপেক্টে। তাহলে আমরা এটি পাবো হচ্ছে sine one eighty minus theta হচ্ছে সাইন থিটা। এইভাবে আমরা যদি কোসেক বের করি, cosec one eighty minus theta, কোসেকের অনুপাতটা জাস্ট অতিভুজ বাই লম্ব হবে, অর্থাৎ O P prime divided P prime M prime. তো আমরা এখান থেকে যদি মান বসাই, ও পি প্রাইম মানে হচ্ছে O P, P prime M prime হচ্ছে পি এম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি থিটা কোণের রেসপেক্টে ওপি হচ্ছে অতিভুজ, পি এম হচ্ছে লম্ব, অতিভুজ বাই লম্ব, অর্থাৎ কোসেক থিটার অনুপাত কোসেক থিটা। এইভাবে আমরা বাকি অনুপাতগুলোরও মান বের করে ফেলি, দেখি কি আসে। আমরা যদি ট্যানের ক্ষেত্রে বের করি, tan one eighty minus theta, ট্যানের ক্ষেত্রে আমরা সকলে জানি লম্ব বাই ভূমি হয়। এখানে লম্ব হচ্ছে পি প্রাইম এম প্রাইম, ভূমি হচ্ছে মাইনাস, যেহেতু বাম দিকে মাইনাস হবে O M prime, minus P prime M prime, P prime M prime হচ্ছে P M, O M prime হচ্ছে ও এম। তো আমরা এখন দেখতেছি থিটা কোণের রেসপেক্টে এটা হচ্ছে লম্ব, পি এম হচ্ছে লম্ব, ও এম হচ্ছে ভূমি, অর্থাৎ লম্ব বাই ভূমি, এটা হচ্ছে ট্যান থিটার অনুপাত। তাহলে এখানে আমরা লিখতে পারি এই মাইনাসের পরিবর্তে মাইনাস, এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো ট্যান থিটা। আমরা এখানে এখন cot one eighty minus theta কোণের অনুপাত বের করব। এটা আমরা সকলে জানি কট থিটার অনুপাত হচ্ছে ভূমি বাই লম্ব। এখানে ভূমি হচ্ছে ও এম প্রাইম, লম্ব হচ্ছে পি প্রাইম এম প্রাইম। মাইনাসের পরিবর্তে মাইনাস দেব, ও এম প্রাইম মানে হচ্ছে O M, P prime M prime মানে হচ্ছে পি এম। তো আমরা সকলেই জানি এখানে ও এম হচ্ছে ভূমি, ভূমি পি এম লম্ব, থিটা কোণের রেসপেক্টে, তো ভূমি ডিভাইডেড লম্ব, এটা হচ্ছে কট থিটার অনুপাত। মাইনাসের পরিবর্তে মাইনাস দিব, এটার পরিবর্তে আমরা কট থিটা লিখব। ঠিক এইভাবে আমাদের আরো দুইটি অনুপাত আছে, সেই দুইটিও বের করে ফেলি। আমরা যদি এখানে কস নেই, cos one eighty minus theta, cos থিটার অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে মাইনাস ও এম প্রাইম, অতিভুজ হচ্ছে এখানে O P prime, O P. তো এখানে আমরা লিখতে পারি মাইনাসের পরিবর্তে মাইনাস, এখানে ও এম প্রাইম মানে হচ্ছে O M, O P prime মানে হচ্ছে ও পি, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ইকুয়াল টু ইকুয়াল টু দিয়ে মাইনাসের পরিবর্তে মাইনাস দেব। এখানে ওপি হচ্ছে অতিভুজ এবং ও এম হচ্ছে ভূমি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ থিটা কোণের রেসপেক্টে O M divided O P, O M হচ্ছে ভূমি, ওপি হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজ, এটি হচ্ছে কস থিটার অনুপাত। আমাদের সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে সেক থিটার ক্ষেত্রে। Finally sec one eighty minus theta, sec থিটার অনুপাত আমরা সকলেই জানি অতিভুজ বাই ভূমি হবে। এখানে অতিভুজ হচ্ছে ওপি প্রাইম এবং এখানে ভূমি হচ্ছে মাইনাস ও এম প্রাইম। আমরা এখানে মাইনাস ও এম প্রাইম দিব, এই মাইনাসকে শুরুতে দিব। ওপি প্রাইম এখান থেকে আমরা যদি মান পিক করি, ওপি প্রাইম মানে হচ্ছে ওপি এবং ও এম প্রাইম হচ্ছে ও এম। মাইনাসের পরিবর্তে মাইনাস দেই। এখন ডান পাশে যদি এই চিত্রটা আমরা দেখি, ওপি হচ্ছে অতিভুজ, ও এম হচ্ছে ভূমি, অর্থাৎ অতিভুজ বাই ভূমি, এটি হচ্ছে সেক থিটার অনুপাত। তো বেসিক্যালি এগুলো ছিল ওয়ান এইটি মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো এখানে আমরা দুইটা ব্যাপার লক্ষ্য করতে পারি, সাইনের ক্ষেত্রে আর কোসেকের ক্ষেত্রে হচ্ছে পজিটিভ আসছে, এই দুটা জায়গায় পজিটিভ আসছে, এখানে পজিটিভ আসছে এবং এখানে পজিটিভ আসছে, অর্থাৎ এই মানটা পজিটিভ এবং এই মানটা হচ্ছে পজিটিভ। এটা হচ্ছে সাইনের ক্ষেত্রে এবং হচ্ছে কোসেকের ক্ষেত্রে। আর বাকিগুলো কিন্তু আমাদের এখানে আমরা নেগেটিভ পেয়েছি, অর্থাৎ tan negative, cot negative, cos negative পেয়েছি এবং সেক নেগেটিভ পেয়েছি। এর মানে কি? এর মানে হচ্ছে ওয়ান এইটি মাইনাস থিটা এর ক্ষেত্রে বেসিক্যালি চতুর্ভাগ হবে দ্বিতীয় চতুর্ভাগ। তো দ্বিতীয় চতুর্ভাগে আমরা দেখতে পাচ্ছি সাইন আর কোসেক পজিটিভ। তো আমি যদি এখানে ছোট করে একটা চিত্র আঁকি চতুর্ভাগের, এটা হচ্ছে ফার্স্ট চতুর্ভাগ, এটা সেকেন্ড, এটা হচ্ছে থার্ড চতুর্ভাগ, এটা ফোর্থ। তাহলে আমরা লিখতে পারি ওয়ান এইটি মাইনাস থিটা, অর্থাৎ এই কোণের ক্ষেত্রে ওয়ান এইটি মাইনাস থিটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে, কারণ এখান থেকে এই অবধি হচ্ছে ওয়ান এইটি মাইনাস থিটা মানে সামথিং কম, অর্থাৎ সেকেন্ড কোয়াড্রেন্টের ভিতরে চলে আসবে। তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে আমরা দেখতে পাচ্ছি সাইন এবং কোসেক হচ্ছে পজিটিভ, আর বাকি যে অনুপাতগুলো আছে সেগুলো হচ্ছে নেগেটিভ। এখন আমরা বের করব ওয়ান এইটি প্লাস থিটা কোণের ক্ষেত্রে। তো ওয়ান এইটি প্লাস থিটা কোণের ক্ষেত্রে খুবই সিম্পলি বের করে ফেলতে পারবো। আমরা just one eighty minus theta, এখানে যে মানগুলো পেয়েছি এখানে থিটার স্থানে মাইনাস থিটা দিয়ে রিপ্লেস করলে ওয়ান এইটি প্লাস থিটা খুব ইজিলি চলে আসবে। দেখা যাক, আমরা পুরো বিষয়টাকে সাম আপ করে এইভাবে লিখতে পারি। আমরা অলরেডি এগুলো প্রমাণ করে ফেলছি, অর্থাৎ একশো আশি মাইনাস থিটার ক্ষেত্রে এই অনুপাতগুলো পরিবর্তন হয়। এখন আমরা বের করব ওয়ান এইটি প্লাস থিটা। এটা বের করাটা খুবই ইজি, জাস্ট আমরা থিটার স্থানে মাইনাস থিটা দ্বারা রিপ্লেস করব।
তাহলে আমরা দেখি কি আসে। এখানে জাস্ট যেখানে থিটা আছে সেখানে আমরা মাইনাস থিটা লিখব। তাহলে এখানে আসবে সাইন ওয়ান এইটটি, এখানে মাইনাস আছে মাইনাস দিয়ে থিটার স্থানে জাস্ট আমরা মাইনাস থিটা দিব, সাইন থিটার স্থানে মাইনাস থিটা হবে, সাইন ওয়ান এইটটি মাইনাসে মাইনাসে plus theta, sine minus theta মানে হচ্ছে মাইনাস সাইন থিটা আসবে। ঠিক এইখানেও আমরা সিমিলার ভাবে সলভ করব। কোসেক থিটার স্থানে আমরা মাইনাস থিটা দ্বারা রিপ্লেস করলে সেটি প্লাস থিটা হয়ে যাবে, কোসেক থিটার স্থানে আমরা মাইনাস থিটা দিয়ে রিপ্লেস করব, কোসেক মাইনাস থিটা মানে হচ্ছে মাইনাস কোসেক থিটা। ট্যানের ক্ষেত্রে আসবে ট্যান ওয়ান এইটটি, থিটাকে মাইনাস থিটা দ্বারা রিপ্লেস করলে প্লাস থিটা হবে, মাইনাস ট্যান থিটার স্থানে মাইনাস থিটা দিব, মাইনাস ট্যান মাইনাস থিটা মানে মাইনাস ট্যান থিটা আসে, তাহলে এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, তো এটা হচ্ছে প্লাস ট্যান থিটা, অর্থাৎ এখানে আমরা ট্যানের ক্ষেত্রে হচ্ছে পজিটিভ মান পেয়েছি। কটের ক্ষেত্রে কট ওয়ান এইটটি, থিটার স্থানে মাইনাস থিটা বসালে সেটি প্লাস থিটা হয়ে যাবে, মাইনাস কট আমরা থিটার স্থানে মাইনাস থিটা দিয়ে রিপ্লেস করব, মাইনাসের পরিবর্তে মাইনাস লিখব, ইন্টু কট মাইনাস থিটা মানে হচ্ছে মাইনাস কট থিটা, মাইনাসে মাইনাসে প্লাস কট থিটা। এখন আমরা এখানে cos one eighty থিটাকে মাইনাস থিটা দ্বারা রিপ্লেস করলে প্লাস থিটা আসবে, মাইনাস cos থিটাকে মাইনাস থিটা দিয়ে রিপ্লেস করব, এই মাইনাসের পরিবর্তে মাইনাস লিখব। আমরা সকলে জানি মাইনাস থিটা মানে হচ্ছে cos theta. এটার ক্ষেত্রে দেখি কি আসে, সেকের ক্ষেত্রে সেক ওয়ান এইটটি, থিটার স্থানে মাইনাস থিটা বসালে সেটি প্লাস থিটা হয়ে যাবে, মাইনাস সেক থিটার স্থানে মাইনাস থিটা বসাবো, মাইনাস সেক মাইনাস থিটা, আমরা সকলে জানি সেক মাইনাস থিটা মানে হচ্ছে সেক থিটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ট্যানের ক্ষেত্রে আর হচ্ছে কটের ক্ষেত্রে হচ্ছে এখানে পজিটিভ আসে, আর বাকি যে অনুপাতগুলো আছে সেগুলো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ আসে। আমাদের এখানে যে বাকি সাইন আছে, সাইনের ক্ষেত্রে হচ্ছে নেগেটিভ আসছে, এখানে কোসেকের ক্ষেত্রে নেগেটিভ আসছে, এখানে কজের ক্ষেত্রে নেগেটিভ আসছে, এখানে সেকের ক্ষেত্রে নেগেটিভ আসছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান এইটটি প্লাস থিটা, এটা বেসিক্যালি থার্ড কোয়াড্রেন্টে আসে। আমরা যদি এখানে কোয়াড্রেন্টের হিসাবটি করি তো এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান এইটটি প্লাস থিটা, এখান থেকে এই অবধি হচ্ছে ওয়ান এইটটি, প্লাস থিটা মানে হচ্ছে সামথিং, অর্থাৎ এটি থার্ড কোয়াড্রেন্টে আসবে। তো one eighty plus theta basically এখান থেকে এ অবধি। তো থার্ড কোয়াড্রেন্টে আমরা দেখতে পাচ্ছি ট্যান আর কট পজিটিভ, অর্থাৎ এখানে ট্যান এবং কট হচ্ছে পজিটিভ, আর বাকি যে অনুপাতগুলো আছে সেগুলো হচ্ছে নেগেটিভ। আর আমরা one eighty minus theta, one eighty minus theta basically এখান থেকে এই অবধি হচ্ছে ওয়ান এইট্টি মাইনাস থিটা মানে সামথিং কম, অর্থাৎ এই কোয়াড্রেন্টের ভিতর পড়ে। তো এখানে আমরা অলরেডি দেখেছি সাইন আর কোসেক হচ্ছে পজিটিভ, আর বাকি যে ত্রিকোণমিতিক অনুপাত সেগুলা নেগেটিভ। এই যে এখানে এটার ক্ষেত্রে সাইনের ক্ষেত্রে পজিটিভ এবং হচ্ছে যে এখানে কোসেকের ক্ষেত্রে হচ্ছে এখানে পজিটিভ। তাহলে আমরা এখান থেকে খুব ইজিলি সাইন আর কোসেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেকেন্ড কোয়াড্রেন্ট পজিটিভ এবং ট্যান এবং কটের ক্ষেত্রে দেখতে পাচ্ছি থার্ড কোয়াড্রেন্টে পজিটিভ, আর বাকি যে অনুপাতগুলো আছে সেগুলো থার্ড কোয়াড্রেন্টে নেগেটিভ হবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।